একশো পাঁচ টাকা বিক্রি করছি।
একশো।
সাত দিনের ভিতর না কমলে আবার এলসি দিয়ে দেবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক দিন পর ঢাকা কারণ বাজারে নিয়ে এসেছি। এই বাজারের চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে, বেচা বিক্রি একেবারেই নেই। পেঁয়াজের বাজার এক ধরনের দম খেয়ে গেছে। আলু রসুন আদার বাজারটা যাচ্ছে কেমন, আজকে পেঁয়াজের খবর প্রথমে দেব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি হচ্ছে?
বেচা বিক্রি গত দুই তিন দিন ধরে খুবই খারাপ।
খুবই খারাপ।
জি, বেচা বিক্রি নাই বললেই চলে, অনেক কম।
আমদানি তো আছে,
আমদানি মোটামুটি ভালোই, গত এক সপ্তাহ দশ দিন আগে থেকে আমদানি আরো বাড়ছে,
বাড়ছে। আশা করেছিলাম কিছুটা পেঁয়াজের দাম বাড়বে, সেখান থেকে মনে দম খেলো।
আরো বাড়ার সম্ভাবনা ছিল, কিন্তু এই আপনার উপদেষ্টা যখন বলছে সাত দিনের ভিতর না কমলে আবার এলসি দিয়ে দেবে, এই কারণে আপনার আবার গৃহস্থ কিছু মাল চাঙ্গে থেকে বাই করছে, স্টকওয়ালারাও কিছু মাল ছাড়া শুরু করছে।
আসলে কি আসলে তাই না?
জি,
এখন শীত মুহূর্ত, পেঁয়াজের গ্যাস গোজাবে,
শীত এখন পেঁয়াজের গ্যাস আইবো, এমনি তো বিক্রি করে ফেলাইবো। এক মাস পরে আর এই আপনার মুড়ি কাটা আসবে, এক মাস পরে তো এমনি মুড়ি কাটা আসবে, তার তখন পুরান পেঁয়াজ তো আর খাবে না, এই মাসের ভিতরে বিক্রি করে ফেলতে হবে, তাহলে হলো বিপদ।
এখন আর রাখার স্কোপও নেই, এখনই খুঁজে পাওয়া যায় দুই চারটা। অবস্থা বিপদ আছে। হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজার ওই একই রকম, ওই আটত্রিশশো, চার হাজার, সাতত্রিশশো, উপরে নাই।
একই রকম, মানে চার হাজার উপরে নাই। কিন্তু চার হাজার হলে তো এখানে তো মিনিমাম একশো পাঁচ টাকা বিক্রি হওয়ার কথা, সেটা হয়?
কিন্তু এখানে তো খায় না, হাটের বাজারের সাথে এখানকার বাজারে কোনো মিল নাই।
মিল নেই। আপনার এখানে সর্বোচ্চ কত বিক্রি করছেন?
সর্বোচ্চ আজকে বিক্রি করলাম একশো দুই টাকা, একশো দুই টাকা।
একশো দুই টাকা। কোথায়কার পেঁয়াজ?
এটা আপনার রাজবাড়ী বহরপুরের পেঁয়াজ, মোটা দানা ভালো মাল।
মানে মোটা দানা নাকি রাজবাড়ি?
জি,
ভালো মাল। সেই দাটা কি এইটা নাকি?
এইটা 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 আবার ওই পিছে আছে কিছু।
এইটা এক পিছে আছে, কিসে কিছু দেখতে পাচ্ছেন?
জি, এটা আপনার ভালোটা, হাত বাসাই ভালো।
ভালোটা রাজবাড়ি ভালোটা। আর এই এইগুলো কেমন বিক্রি হয়?
এটা হলো আপনার স্টোরের মাল, স্টোর
হ্যাঁ, মনে হচ্ছে তো স্টোর একটু
স্টোরের মাল তো, এটা বিক্রি করলাম সত্তর পঁচাত্তর,
একেবারেই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ড্যাম হয়ে যাচ্ছে, এই জন্য দাম কম।
সত্তর পঁচাত্তর।
আর এই মালটা কোথাকার?
এটা আপনার পাই আপনার তাহেরপুর, রাজশাহী তাহেরপুরের।
তাহেরপুর, রাজশাহী তাহেরপুর। কত যাচ্ছে?
এটা আপনার একশো থেকে একশো দুই।
একশো থেকে একশো দুই, মাশাআল্লাহ। আর পিছনে পেঁয়াজগুলো কেমন যাচ্ছে দাদা?
পিছনের পেঁয়াজটা হলো মাগুরার পেঁয়াজ, ওটা পঁচানব্বই ছিয়ানব্বই বিক্রি করলাম।
এটা পঁচানব্বই ছিয়ানব্বই, এটাও কি একই?
জি, একই একই পঁচানব্বই টাকা মাগুরা।
মানে তার মা দেখা যাচ্ছে আজকে নব্বই থেকে বা একশো দুই পর্যন্ত আপনাদের এখানে,
ওই আমরা ধরেন যেটা ভালো মাল ওইটা পঁচানব্বই থেকে একশো দুই সর্বোচ্চ বিক্রি করছি, আর যেটা স্টোরের মাল, স্টোরের মাল সত্তর পঁচাত্তর, ওইটা আপনার ধরা চলে না, এটা আপনার মালও ভালো না, নিয়ম মাল
পঁচানব্বই থেকে একশো দুই বা পাঁচ এভার, ওটা তো ধরা চলে না, নিয়ম মাল। ভাইজান, পেঁয়াজের বাজার কি আর বাড়বে? কি অবস্থা একদম মন থেকে বললেন তো।
না, আর আহামরি বাড়বে না।
সরকার যে কথা বলছে, সরকারের কথা ছাড়াও ইন্ডিয়ান যদি নাও আসে তারপরেও আর বাড়বে না।
এটা তো বোঝাই যাচ্ছে আমদানি আছে,
এখন আপনার পেঁয়াজে গ্যাস চলে আসতেছে, যার যা আছে সবই এখন বিক্রি করে ফেলাবে।
মানে আসলে বাজারে আমদানি থাকলে যেমনটি হয়,
পেঁয়াজ এবছর ধরেন ইন্ডিয়ান ছাড়াই ধরেন চলে যাবে, আর সর্বোচ্চ বিশ পঁচিশ দিন গেলে তো আর ইন্ডিয়ানের দরকারই নাই।
দরকারই নাই,
সামনের বছর পেঁয়াজ আরো হবে।
আরো হবে এবং দামও কমতে পারে, কারণ এবার দাম কম দিয়ে বেতন লাগাইছে, অতএব হতাশার কোনো কারণ নেই
জি, আপনার এক কথায় হচ্ছে সামনে থেকে আর ইন্ডিয়ান পেঁয়াজ মনে হয় বাংলাদেশে লাগবে না।
মনে হয় না, যেভাবে উৎপাদন শুরু করেছে এবং ইন্ডিয়ান যে হাইব্রিড পেঁয়াজগুলো বাংলাদেশে হচ্ছে, এখন বাংলাদেশে মানুষ অনেক সচেতন হয়ে গেছে।
এটা ভালো তো, হাইব্রিড ওই বড়টাও বাংলাদেশ হচ্ছে। জি জি,
আশা করছি আমাদের নিজের পেঁয়াজ, রসুন আমরাই বা আলু, এই তিনটা মিলে আমরাই স্বয়ংসম্পূর্ণ হতে পারব মনে হচ্ছে, হয়ে যাবে আশা করছি।
সামনের বছরই হয়ে যাবে ইনশাল্লাহ,
এবার যেহেতু আমরা উতরায় উতরাতে পারলাম, তার মানে হতাশার কোনো কারণ নেই সাধারণ ভোক্তাদের।
পারলাম। জি জি, হতাশার কারণ নাই। সাধারণ ভোক্তা তো আপনার দেড়শো দুশো টাকা খায় অভ্যস্ত হয়ে গেছে, ওই একশো একশো দশ নব্বই টাকা পেঁয়াজ ভোক্তার কাছে আহামরি কিছু না,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কোনো ক্রেতা নাই এই কারণ বাজারে, আড়তদার ভাইরা বসে আছে একেবারে নিরিবিলি। সত্যিকার অর্থে বাজার কিন্তু আমাদের মোটামুটি আছে, আহ আপনাদের হতাশার কোনো কারণ নেই। তারপর বাড়বেই না,
আর আহামরি বাড়বে না। মুড়ি কাটা পেঁয়াজ ঢুকে গেলে আরো দাম কমবো কমবো।
তারপর বাড়তে পারে, কমবে। আচ্ছা, একটু যদি আমার দর্শকের ঠিকানা দেন।
এটা মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, কারণ বাজার, তেতাল্লিশ নম্বর আড়ত, সিটি কর্পোরেশন মার্কেট।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে বাজারের সেরা আমাদের রাজবাড়ি মাল নাকি না ফরিদপুরের মাল?
হ্যাঁ, ফরিদপুর।
এটা এটা কত বিক্রি করছেন?
দেখো পাঁচ টাকা বিক্রি করছি
একশো পাঁচ টাকা। এটা কি পাল্লা না বস্তা কাটা?
পাল্লা।
পাল্লা একশো পাঁচ টাকা,
পাল্লা পাঁচশো পঁচিশ
পাল্লা পাঁচশো পঁচিশ। আর এইটা কি একই?
একই।
আর এইটা এই যে মেহেরপুরের,
মেহেরপুর চার টাকা পাঁচ টাকা বিক্রি করতেছি।
মানে কালো হলেও খাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কোথাকার মাল?
আবার কাস্টমার নাই।
এইটা
ওরও মেহেরপুর।
এটা মেহেরপুর।
হুম, হ্যাঁ
এ তো চায়না মাল দেখতে পাচ্ছি, মনে হচ্ছে চায়না মাল বাংলাদেশে চলছে, আবাদ হয়েছে। এটা বিক্রি হচ্ছে
একই দাম,
একশো চার টাকা।
চারটে পাঁচ টাকা।
এত ভালো মাল, এত বড় মাল, তার মানে সামনে আর আমাদের চায়না আর ইন্ডিয়ান লাগছে না, এই মাল দিয়ে খায়া পরি ভরপুর।
হুম, না লাগবে না।
আরো দুই দিন পর বিদেশের বাজার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
মোটামুটি ভাই, বেশিও না কমও না, মধ্যম আছে বেচা কিনা।
মধ্যম আছে। আজকে এই যে আপনার পিছনে বিক্রমপুরে আলু কত যাচ্ছে?
বিক্রমপুর বেচতেছি আপনার পনেরো টাকা,
আর রাজশাহী
রাজশাহী বারোশো টাকা বস্তা, পঁয়ষট্টি কেজি সাদা
পঁয়ষট্টি কেজি পড়লো,
কেজি পড়ছে আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
অনেকে বলে বিশ টাকা বলে,
বিশ টাকা হয় নাই,
বিশ টাকা হয়েছে অনেক জায়গায় দেখা যায়।
থাকতে পারে।
ভালো মাল, একদম হালি মাল। আর স্টিক আলুর খবর কি?
তাহলে দিয়ে
স্টিক আলু লালটা
স্টিক লালটা এগারোশো,
এগারোশো রাজশাহীর।
রাজশাহী সতেরো টাকা
এগুলো তাহলে কেজি পড়লো সতেরো টাকা, একটু বাড়তি।
একটু বাট
এই বাড়তি কি বাড়তি বলে?
এটা হিসাবে বেশি না।
মিনিমাম পঁচিশ থেকে তিরিশ টাকা হলে কি যারা রাখছে তাদের মানে আসল উঠে আসে,
হ্যাঁ, আসল উঠতো না, আসল ওটা ঠেলা আছে। আসল উঠলে আপনার তিরিশ টাকার উপরে পাইকারিটা মালটা থাকতে হবে, তাহলে যদি আসল উঠে
তাহলে হবে। কেন কিনেছে তো বারো টাকা কেজি যখন কিনছে,
বারো টাকা কিনছে, এটার মধ্যে আরো ডাবল বারো টাকা যোগ হয়েছে, ধরেন চব্বিশ টাকা পঁচিশ টাকা মালটা পড়ছে।
খরচ আছে।
কলস্টর ভাড়াটা হলে চব্বিশ টাকা পঁচিশ টাকা মালটা সকলের কিনা পড়ছে।
আর এখানে আবার আসতে আবার তিন টাকা খরচ নাকি?
হে হিসাব করে আপনি পারতেন না, এখন এক হিসাবে চালানি বছর কেউই উড়াইতে পারবো না।
বেশি তো আছে নাকি যারা রাখি পাটি হিমাগ্রা পাটি
আছে এরকম আছে তাই মনে করেন অনেকে স্টক করে মারা গেছে এই আলুর জগতে থাকিয়া।
মারা গেছে, এবার সত্য ঘটনা। তার মানে ভালো জিনিসের ভালো দাম। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা বেচি আপনার বারোশো টাকা,
তার মানে আঠারো টাকা
আঠারো টাকা ছেচল্লিশ পয়সা
ছেচল্লিশ পয়সা কেজি পাইকারি রেট।
কেজি।
খুচরা বাজারে হয়তো বাইশ টাকা বিক্রি হচ্ছে।
খুচরা বাজারে আমরা এখানে বাইশ টাকা বিশ টাকা ডালিয়া বিক্রি করতেছি।
আচ্ছা, বাজার ঠিকই আছে। ঠিকানা একতা বাণিজ্যালয়,
সততা বাণিজ্য আঠারো নম্বর,
আঠারো নম্বর ঘর। Mobile number?
Zero one seven সাতান্ন ছিয়াশি পঁচাত্তর আটচল্লিশ।
বড় ভাই কি খবর বাজার?
খবর বাজার তো বেশি সুবিধা না, আমদানি কম, চাহিদা বাড়তি,
চাহিদা বাড়তে, চাহিদা বাড়লে তো দাম বাড়ার কথা, দাম তো কমে গেছে এইটার।
দাম কমে না, পেঁপে শর্ট, মোকামা পেঁপে শর্ট।
তাই এই মাল কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা
একে ফাটাফাটি মাল আপনার,
এটা বিক্রি করতেছি আপনার একশো চারটা পাঁচটা
পাল্লা দিবেন?
পাল্লা।
এইটাই ফাটাফাটি মাল, একের মাল, একশো চার পাঁচ টাকা।
হ্যাঁ, এটা হইলো ফরিদপুরের বীজ, এটা একশো দুই,
আর এই মালটাও কি তাই নাকি? এটা কত বিক্রি হচ্ছে? একশো দুই টাকা বিক্রি হচ্ছে। আর ওই মোটা দানা যাচ্ছে কত?
ওটা বেশি একশো ছয়, ওটা বাছাই করা বড়টা ফরিদপুর রাজবাড়ি।
ওইটা একশো ছয়। বাছাই করে কোথাকার মাল এটা? ফরিদপুর রাজবাড়ি মাল একশো ছয়। আর এইটা এইটা এইটা
ওটা বেশি ইন্ডিয়ান একশো দশ, না ইন্ডিয়ান বেস।
মানে এটা মেহেরপুর হয়েছে নাকি? এই কি কয়, ইন্ডিয়ান ম্যান আইছে নাকি?
হ্যাঁ ইন্ডিয়ান বেস আইছে তিন দিন, এই তিন চার দিন ধরে আইছে।
কবে থেকে আসলো? আইছে। তাহলে ওইটা বিক্রি হচ্ছে
ওটা বেচতেছি একশো দশটা পাল্লা।
একশো দশ টাকা, এটাও বিক্রি হচ্ছে। ভরপুর আসেনি, ব্ল্যাকে কিছু মাল আইছে মনে হচ্ছে নাকি?
বরবর আসে নাই। হ্যাঁ হ্যাঁ
দাম তো ঠিকই আছে,
হ্যাঁ, দাম ঠিক আছে।
মানে পেঁয়াজ দাম একটু বেড়ে আবার কমে গেছে,
বাজার আগে একটু বাড়ছিল, এখন একটু থামছে, মানে যে হ্যাঁ
একটু থামছে, দম খাইছে, আর কি বাড়বে?
আর বাড়ার আশঙ্কা নাই, নতুন বেশ আইসে গেছে।
এই তো অবস্থা। ধন্যবাদ।